সিঙ্গাপুরের ফোরটি এমএম গ্রেনেড লাঞ্চার প্রমিতকরণ করেছে বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনী তার অস্ত্রাগারের জন্য সিঙ্গাপুরের এসটি ইঞ্জিনিয়ারিংয়ের তৈরি forty millimetre automatic grenade launcher M K two প্রমিতকরণ করেছে। ফলে এটা তার অস্ত্র ব্যবসায় সবচেয়ে বেশি ব্যবহৃত অস্ত্রগুলোর একটিতে পরিণত হয়েছে। ফোরটি এজিএল এমকে টু বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর সব পদাতিক ডিভিশনে সরবরাহ করা হয়েছে, যা বাহিনীর অর্গানিক ফায়ার পাওয়ার বহুগুণ বাড়িয়ে দিয়েছে। আগে ফোরটি এজিএল এমকে টু এর নাম ছিল সিআইএস ফোর জিরো এজিএল। এটি হলো forty M M automatic grenade launcher. উনিশশো আশির দশকে সিঙ্গাপুরের প্রতিরক্ষা শিল্প চার্টার্ড ইন্ডাস্ট্রিজ অব সিঙ্গাপুর এটি তৈরি করে। এগুলো প্রাথমিকভাবে সিঙ্গাপুর ও আরও কয়েকটি দেশের সশস্ত্র বাহিনী, পুলিশ ও নিরাপত্তা বাহিনীর জন্য তৈরি করা হয়। দু হাজার সালে এসটিকে আরও উন্নত কিট তৈরির কথা ঘোষণা করে, যা চল্লিশ এমএম এজিএল এয়ার ব্রাস্টিং সিস্টেম নামে পরিচিত। উন্নত সংস্করণে electronic fire control system, gun computer, muzzle programming coil ও অপটিক্যাল সাইটিং সিস্টেম যুক্ত করা হয়। দু হাজার দশ সালের ডিসেম্বরে কুয়েত প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায় যে তাদের সেনাবাহিনীকে C I S four zero A G L সরবরাহের প্রস্তাব করা হয়েছে। Forty M M into fifty three M M calibre A G L এর ওজন ত্রিশ কেজি ও কার্যকর পাল্লা পনেরোশো মিটার। এর মাজলের ভেলোসিটি দুশো বিয়াল্লিশ এমএস এবং গোলাবর্ষণের হার তিনশো পঞ্চাশ থেকে পাঁচশো আরপিএম। এর বেল্ট ফিড সিস্টেম রয়েছে, যা সেফ, সেমি ও অটোমেটিক পর্যায়ে সেট করা যায়। অ্যাডভান্সড প্রিমিয়ার ইগনিশন ব্লোব্যাক এর মাধ্যমে এই অপারেশন অর্জন করা গেছে। এর অ্যাক্সেসরিজের মধ্যে রয়েছে ক্লিনিং কিট, বিযুক্ত করা যায় এমন চুটে ও অ্যামিউনিশন বক্স হোল্ডার। বাংলাদেশ সেনাবাহিনী এতে আরও যুক্ত করেছে lock and fire mount, M three tripod O reflex সাইটের মতো অপশনাল অ্যাক্সেসরিজ। বাংলাদেশ সেনাবাহিনী বর্তমানে যে উন্নত সংস্করণটি ব্যবহার করে তার ওজন প্রায় ছয় কেজির কম। এই ব্যারেল খোলা যায়, পরিচালনা ও ব্যবস্থাপনায় উন্নত।